এই যে দেখেছো,
দেশি মুরগির আলাদা স্বাদ।
আলাদা স্বাদ একদম।
হ্যাঁ,
হ্যাঁ, এটার ভেতরে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে মা মেয়ে কিন্তু ভিডিওটা শুরু করছি, আর দুজনে কিন্তু আজকের একই একই শাড়ি পরেছে এই যে। তো যাই হোক, মা তো সে চলে যাওয়ার জন্য খুবই ব্যস্ততা হয়ে পড়েছে, কারণ জামাইয়ের বাড়ি এসে খুব একটা থাকতে চাচ্ছে না। তিন বছর পর এসেও যদি এরকম বাড়ি যাওয়ার কথা বলে তাহলে কীরকম লাগে বলো। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু একটা বাড়ির মুরগি কাটা হবে, তো সম্পূর্ণ পর্বটা দেখতে হবে। তো মা মাংস খুব একটা পছন্দ করে না, কিন্তু মা এসছে তিন বছর বাদে, মাংস না দিলে হয়। তো যাই হোক, আজকে বাড়ির একটা মুরগি কাটা হবে, তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। আর হ্যাঁ, বাপির ঠাম্মা দাদা ভাই ওরা গেছে সেই জব কার্ডের জব কার্ডটা রেনুয়াল করার জন্য, আজকে দুয়ারি সরকারের ক্যাম্প বসছে, সেইখানে গেছে। আর বাপি কিন্তু এখনও টিউশনি থেকে বাড়ি আসেনি, তো এক্ষুনি টিউশনি থেকে বাড়ি চলে আসবে। তো যাই হোক, বেলা থাকতে থাকতে এখন মুরগিটাকে কেটে ছাড়িয়ে মাংসটাকে কেটে একদম পরিষ্কার করে রেখে দিই। তো চলো পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, আজকে ক্যামেরাম্যান হিসাবে কিন্তু মাকে রেখেছি। বাপের বাড়িতে গেলেও মা মায়ের কাছে ক্যামেরা, আর এখানে আসলেও কিন্তু, আর মা আসলে আমার বাপি আর ক্যামেরা ধরতে চায় না। তো বন্ধুরা, এই বেশ দু তিন দিন ধরে মুরগিগুলোকে এখন একটু ছাড়ছি, খাটাসের উৎপাতের জন্য একদমই ছাড়া হয় না। তো এই যে দেখো, এখান থেকে একটা বড় সাড়া মোরগই নেব। আর তোমরা অনেকে অনেকে বলতে না, বেশ কয়েকজন কমেন্ট করেছিল যে দিদি ভাই হ্যাঁ বাড়িতে মুরগি কেন কাটো, বাজারের মুরগি কিনে এনে খেতে পারো তো। তো একটা কথা বলি, আমাদের গ্রাম অঞ্চলের দিকে এটা প্রায় প্রত্যেকের বাড়িতে, সবার বাড়িতে, মানে গ্রামের যে কটা বাড়ি রয়েছে কম বেশি আমার জানা, মানে প্রায় প্রত্যেকের বাড়িতে ওরা কি করে, মানে আত্মীয় স্বজন আসলে ওরা কিন্তু ওই বাড়ির মুরগিই কেটে দেয়, কিন্তু ওই সবসময় বাজারের মুরগি খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আজকে সব থেকে বড় সাড়াটাই এই এই যে দেখেছো,
দেশি মুরগির আলাদা স্বাদ।
আলাদা স্বাদ একদম।
হ্যাঁ, ও কিনে খালি তো ধরো ওরা তো ম্যাশ খাওয়ায়,
হ্যাঁ, ম্যাশ সব ম্যাশ, ম্যাশের যদি তোমার কয়লার খাও সেটাও ম্যাশের, আর পোলট্রি তো একদম ম্যাশ ছাড়া কোনো কিছু না।
ম্যাশের আর সেটা।
আর আমাদের এখানে বন্ধুরা এই ইয়ে তোমার দেশি মুরগি কিন্তু সাড়ে তিনশো টাকা করে কেজি বিক্রি হয়। আমাদের এখানে যে রিসোর্টগুলো রয়েছে ওই রিসোর্টগুলো এখান থেকে মুরগি কিনে নিয়ে যায় সাড়ে তিনশো টাকা করে। আর হাঁস হচ্ছে দেড়শো টাকা করে পাতি হাঁস, আর মনে হয় বড় হাঁস বোধহয় দুশো টাকা করে পাই, ইয়ে রাজহাঁস বা অন্য কোনো হাঁস। তো যাই হোক, এখন মুরগিটাকে কেটে পরিষ্কার করে নেব।
আমি কিন্তু নিজেই মুরগি কাটি, আর আমার বাড়িতে মুরগি কাটার কেউ নেই। বাপির বাবা তো মুরগি একদমই গলা কাটে না, আর বাপির দাদা ভাই আগে কাটতো, তা এখন তো একদম আমি আমার এই বিয়ে হওয়ার পরে আট বছর একদম টোটালি বাদ দিয়েছে। আর আমার শাশুড়ি মা তো এসব কাজ একদমই করে না। তো যাই হোক, এখন মুরগিটাকে কেটে নেব। আর অনেকে আবার কাটার সিনগুলো দেখতে চায়, কিন্তু একদমই ইউটিউবে এগুলো তো মোটেই শো করে না। আর এখন অনেক কিছু গাইডলাইনের বিষয় রয়েছে, যার জন্য তো একদমই দেখানো যাবে না। তো যাই হোক, কাটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কাটা হয়ে গেছে একটা একটা করে, কিন্তু বন্ধুরা সে দুটো মুরগিই কাটা হয়েছে, কারণ একটাই হবে বলে মনে হচ্ছে না, তার জন্য আর একটা কিন্তু কেটে দিয়েছি। আর দুটোই মোরগ কেটেছি। হাতে একটা ব্লেড নিয়েছি, এখন যাব ওই গাছে, কলা গাছ থেকে দেখি একটা কলা পাতা কেটে নিয়ে আসি। তোমার সামনে এই যে এখান থেকে একটা কলা পাতা কেটে নিলাম, এই কলা পাতার উপরে রেখে মাংস কাটবো।
তোমার
এই যে ইন্ডাকশনে জল গরম করতে বসেছিলাম, জলটা কমে গেছে একদম।
তখন মনে হয়
একটু জল লাগতো, হ্যাঁ একটা বাটি নিয়ে আসি। দাও এটার ভেতরে। ও তুমি তাহলে পেটের থেকে মালগুলো বের করে দিচ্ছ? এটা খারাপ সিস্টেম না, মুরগিগুলো রোগা বলে তো এই জন্য। এদিকে আমি পরিষ্কার করছি, আর মা ওদিকে পেটের পেটের মাল মশলাগুলো বের করে দিচ্ছে।
হাতে কলা সর্ষে পাং না,
কোথায়
রোজিয়া দেখো আমার ঘাড়ে কি।
ঘাড়ে বিড়াল উঠে গেছে।
ওই কাটতে পারি
গাইস দেখো আমি এদিকে ক্যামেরা করছি আর আমার পিঠে কে উঠেছে দেখো।
করে এই ভালো জল নিয়ে এসেছি, এখন ভালো জল দিয়ে ধুয়ে কাটা শুরু করে। হুম হুম কাটো কাটো।
আমার দিদার জন্য কোনোদিন মুরগি কাটতে পারে না।
না দিদা মুরগি কাটতে পারে না, দিদা তো
না, আমি কাটতে পারি না, কুটতে পারি।
আচ্ছা আচ্ছা কাটতে পারে না, ঠিক ঠিক কুটতে পারে, বাপি ঠিকই বলেছে।
আমি কোনোদিন কাটিনি, কুটিস।
হুম
হ্যাঁ,
তুমি হাসছো কেন এত?
এই মুরগি থেকে আমার হাসি হচ্ছে।
মুরগি এত সরু সরু তাই? ও
মুরগি যেন মাংস না, হাড়ে গায়ে মাংস লেগে আছে।
মা, তোমার দিদা এসে হাড়ের গায়ে মাংস লাগানো মুরগি রান্না হচ্ছে আজকে। হ্যাঁ বাপি কি করছো?
হুম, এই তো কাটছি কাটছি কাটছি।
হ্যাঁ কেন রেখে দাও। তোমার দাদা ভাই ওখানে কি কাজ করছে? ও কি করছো বা?
এই দরজার ফ্রেম বানাচ্ছে।
ও আচ্ছা,
মুরগি না কাঠ?
কাঠ কাটছে, কাঠ। ও বাবা, তোমার আজকে হাসি লাগছে কেন?
মুরগি দেখে।
মুরগি দেখে হাসি লাগছে আজকে। তোমার কাজ মিটেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাজটা মিটে গেছে।
আর বাবারটা তো বাবা চলে এসেছে বাড়ি এসে বাবা কাজ শুরু করে দিয়েছে তা।
হ্যাঁ, বা বাবার কাছে তোমার তাহলে দ্বারায় ফোন করলাম, এতবার দুই তিনবার ফোন করলো, তা একদমই উঠালো না।
আরে বাবা ওই কাঠের কাজ করছে তো শুনতে পাইনি একদম।
শুনতে পায় না, একেতে কানে শুনতে পায় না, তার উপরে কোথায় রেখেছে ফোন পায়নি।
তো বন্ধুরা এখনো কিন্তু কালী পুজো আসেনি, আমার বাপি কিন্তু সেই দেশলাই জ্বালিয়ে কিন্তু বাজি ফটানো শুরু করে দিয়েছে। এই যে দেখো বাপি,
আমি আজকে একটা বাজি কিনবো, একটা একটা
একটা বাজি কি করবে?
ফুটাবো
কেন ও ফাটি লাভ কি ও?
ফাটিয়ে। একটা বাজি কিনবো বললাম তো, একটা চকলেট কিনবো, চকলেট।
হ্যাঁ চকলেট সব আমাদের এখানে পুলিশ এসে নিয়ে গেছে। বা কবে নিয়ে গেছে বলো?
ওই তো কালকে রাত্রে এসেছিল, সব দোকান সব সার্চ করে নিয়ে চলে গেছে।
কালকে রাত্রে এসে দোকান থেকে সব সার্চ করে বের করে নিয়ে গেছে যা যা বাজি ছিল।
হ্যাঁ,
হ্যাঁ খুব না বাজি একটাও নেই একদম।
কসবার থেকে কিনে আনবো, কসবার থেকে আমি বাজি কিনে আনবো।
তারা বাজি, তারা বাজি কিনে দেবো। হ্যাঁ
এতটা সেল, চকলেট, বোম সব কিনে আনবো।
গোসাবায়ও পাবে না, ওসব ওসব কিছুই পাবে না।
সব মা পুলিশে তুলে নিয়ে গেছে।
মাংস কাটা হয়ে গেছে, এইটা নিয়ে যাও। আর এই দুটো গিলাস আমি পরে পরিষ্কার করে নিয়ে আসতেছি, নিয়ে যাও।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি তাহলে এটা কেটে পরিষ্কার করে এসো। হ্যাঁ?
আচ্ছা।
এই যে বন্ধুরা মাংস কাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এ মা ওদিকে মাংস কাটছিল, মাংস কাটার পরে তো মায়ের ফোনটা খারাপ হয়ে গেছিল। কই সে ফোনটা? বাবা ওইটা দাও দেখি। হ্যাঁ ওই ফোনটা দাও। এই যে এই যে ফোনটা দেখতে পাচ্ছ, এই যে এই ফোনটা হচ্ছে আমি মাকে দিয়েছিলাম, আর ক বছর আগে দিয়েছিলাম মা?
চার বছর হয়ে গেছে না? এই যে চার বছর আগে এই ফোনটা দিয়েছিলাম, তো অনেকবারই খারাপ হয়ে গেছে। শুধু যখনই সারাই করতে যাই প্রায় মানে এক হাজার দেড় হাজার টাকা করে নেয়। তো সেই ফোনটা এবারে একদম বন্ধ হয়ে গেছে, মা মাসির বাড়িতে যাওয়ার পরে একদম বন্ধ হয়ে গেছে সেই ফোন। কিন্তু তার দাঁড়াও তুমি খুলো না, সেই ফোনটা একদম খারাপ হয়ে যাওয়ার পরে দেখো এই যে এই ফোনটা আমি আবার নিয়ে এসেছি। এটাও একটা পুরানো সেট, পুরানো সেট কিনেছি। এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা নিয়েছে এই সেটটা। এটা ভিভো ওয়াই ফিফটিন না কি এক, Y fifteen C,
না না, Vivo Vivo Y fifty five C.
Vivo Y one five C, এই তো এটা।
হুম।
তো যাই হোক সাড়ে তিন হাজার টাকা নিয়েছে, পুরানো ফোন একদম রিসেট মারা। তো যাই হোক এখন ফোনটাকে আমি রেডি করে মাকে দেবো।
ওই গাছ বুড়ে গেল না, এগুলো তুলে রেখেছি।
হুম,
আমার আদা নেই, ওই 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 দিন ওই মাংস দেওয়া হয়েছে গেছিল।
এই তো একটা আদা।
দেখি দাঁড়া, আমি একটু দেখি আসি।
হ্যাঁ, আর রসুন নিয়ে এসো দিন দেখি। হ্যাঁ, এইগুলো আনবো নি বুঝলে, পেঁয়াজ না নরম হয়ে যাচ্ছে দেখো, এইবার পচে যাবে বলো।
পটপট নরম হয়ে যায়
ওই মাটিতে রে, মাটিতে ওই জন্য নষ্ট হয়ে যায়।
মাটিতে
তা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে ওপরে যেগুলো ঝুলানো সেগুলোও নরম হয়ে গেছে কেন? যাচ্ছে বলো।
আমি রসুন ছাড়িয়ে দিয়েছি, তুই মশলাটা বেটে নে,
হ্যাঁ হ্যাঁ, আমি মশলাটা বেটে নিচ্ছি।
আমি পেঁয়াজ ছাড়িয়ে দিচ্ছি।
পেঁয়াজ না, তুমি আদাগুলো আগে দাও, রসুন আর আদাটা আগে আমি বাটবো, তো পেঁয়াজটা পরে করে দাও। তাহলে এই পটটা কে ফুটো করলো এখানে?
আমাকে কিছু
এই যে পটটা ছিদ্র হয়ে গেছে, কে করলো?
আমি না,
তা কে করলো সেটা বলো।
একটা বাটি দে,
আমি জানি না।
পেঁয়াজগুলো ধোবো এখানে।
এগুলো পেঁয়াজগুলো দিয়ে দাও সব, ওইটা ওখানে তুলে দাও। তা আমার মন বলছে বাড়িতে এই পট ছিদ্র করা আর কেউ কোথা থেকে আসবে?
ও ঠাকুরদা করে চুকা দেন।
আমি না।
ঠাকুরদা সরকারি সরকারি আছে
এ তো আমার তো মনে হচ্ছে এই পটটা ওই ভাটা ঘোরাতে গিয়ে পটের উপর ছুঁড়ে মেরেছে, মারলে এই অবস্থা হয়ে গেছে।
না।
সত্যি কথা বললে তো একটা প্রাইজ আছে, সত্যি কথা বললে,
কি কি কি
সত্যি কথা বললে বাজি কালকেরই আনতে যাব আমি। কালী পুজো আসছে তো, যদি তুমি সত্যি কথা বলো কালকেরই বাজি কিনে নিয়ে আসবো, একদম সত্যি।
সত্যি তো ভাতটা গরম করে করেছিলাম
কখন?
আগে, অনেক আগে।
কখন? অনেক আগে।
দুপুরে
যখন, হ্যাঁ।
ও মা, এ পুরো আবার মিথ্যা কথা বলছে বাজি নেওয়ার জন্য। এ অনেক আগে কবে? এ তো আজকের গাছ ছিদ্র এটা। কবে কবে ঘুরেলে ভাটা?
হুম।
সত্যি বলো, বইসি বলো, দূর না
মিথ্যে কথা বলছে তুমি।
বলো।
এই থাকবি রে, এক
তাহলে তাহলে কে করেছে?
বলো।
তোর মা করেছে।
ও আমি করি, আমি আমি ওই ভাটা করে গিয়ে
আমাটা ভাটা করাতে তো পারো না।
না,
তাহলে আমি
আমি তো কোনদিন ভাটা আমি তো বড় বড় ফেলিনি।
তা সে ফেলুনি, তাহলে এক্ষুনি বললি।
প্রত্যেক ঢেঁড়স গাছ মাদায় মাদায় দুটো করে চারা উঠে
হুম হ্যাঁ।
কিছুতেই সায় ফুললো না। এবারে
বন্ধুরা, মায়ের কাছে দিয়ে দিয়েছি, মা বলছে কই আমার কাছে দাও দেখি আমি বেটে দিচ্ছি, তাই আবার মায়ের কাছে দিলাম। এখন এইগুলো একটু পরিষ্কার করবো এই জায়গাটা। আর তুমি কি করছো?
টাটা চার চাকা চার চাকা।
চার চাকা আঁকছো? বাহ, দারুণ তো চার চাকা। মা ওদিকে মশলা বাটছে আর আমি এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দেখি আলুগুলো ভেজে নিই। তার মধ্যে আলু ভাজতে ভাজতে মার কিন্তু মশলা বাটা হয়ে যাবে। হয়ে গেছে?
হ্যাঁ,
বাবা, শুকনো জিরে বেটে দিয়েছে যে একদম। হুম, কতটা হবে মা?
সাতাশটা।
সাত আটশো হবে না? আর ওদিকে ওই মশলা বাটছে, তা আমি আলু ভাজতে ভাজতে হাঁটতে হাঁটতে এসে বলছি যে মা তোমার বলছিলাম যে কোনো কাজ করাবো না, আমাদের বাড়ি আসলে সেই কাজ করাচ্ছি। ওইদিকে ওই দেখো মশলা বাটছে, দেখো মশলা বেটে দিচ্ছে। আমি ওই আদা রসুনটা বেটেছি আর জিরে আর মরিচটা হাফ বেটেছি। হাফ বাটতে বাটতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তাই মার বলছি আমার একটু মশলাটা বেটে দাও। আলুগুলো একদম লাল লাল করে ভাজেছি, এবারে তুলে নেবো। এই যে কড়াইতে আর একটু তেল দিয়েছি, আর এই যে একটু চিনি দিয়ে দেবো।
আর মতো গামছাটা নিয়ে এসে দিন না তো যা
কি ফাটাচ্ছ ওগুলো?
পটকা।
যাও দিদুনের একটা গামছা নিয়ে এসো তো দেখি। রসুন দিয়ে দেবো এবার, জিরে মরিচ
ওই সে কলা গাছ কাটিয়ে সে কাগজ বাদ দিয়ে দিয়েছে।
আর এই যে আদা।
ও মা, সে ছবিটা গেলে সে ছবি বাদ দিয়ে দিয়েছে।
কি ব্যাপার, তোমরা ফোনে কি খোঁজাখুঁজি করছো?
এই ড্রয়িং ড্রয়িং
ড্রয়িং কি কে করবে? ড্রয়িং দিদা ড্রয়িং করবে?
দিদা দাঁড়াও, নেট চলছে না, নেট চলছে না।
আচ্ছা, যে ফোনটা নতুন আজকে এনে দিয়েছি সেই ফোনটাই কিন্তু চালাচ্ছে, আর ফোনটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি করে দিয়েছি। পুরানো ফোন তো, তো ফোনটা হচ্ছে ওই জিমেল পাসওয়ার্ড দিয়ে আবার রেডি করতে হয়েছে। রেডি করে তারপরে ইউটিউবটা একদম রেডি করে দিয়েছি, মা আমার ভিডিও দেখবে বাড়ি গিয়ে। ফেসবুকটাও রেডি করে দিইনি, এটা খাওয়া দাওয়ার পরে ফেসবুকটা রেডি করে দেবো, বাড়ি গিয়ে ফেসবুকের ভিডিও দেখবে, ওই জন্য।
সেখানে থাকে।
ও দিদা, তুমি আমার সহজ পাঠে পড়াটা বাঘ আছে আমবানাটা পড়ো তো।
বাঘ আছে আম্বানে না আমাদের ছোট নদী?
না, আমাদের ছোট নদী এইটা।
আমাদের ছোট হইতে পড়ো তো কি? হুম।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধারে উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালুই কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রেতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক, আর পরে আম্মন তালবন চলে, গায়ে বাউন পাড়া তারি ছায়া চলে, তীরে তীরে ছেলে মেয়ে নাই ভর কালে, গামছায় জল ভরে গায়ে তারা ঢালে, সকালে বিকালে কবু না হলে পারে, আঁচলে সেকিয়া তারা ছোট মায় ধরে, বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে, আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া করে ধর করতল, মহাবেগে কল কল কলাহাল ওঠে, ঘোলা জলের পাকগুলি ঘুরে ঘুরে ছোটে।
না দেখে বলো, আমার দিকে তাকিয়ে বলো। আচ্ছা বাহ, দেখেছ তোমার দিদুন দেখো এখনো পর্যন্ত কি সুন্দরভাবে ওই ছড়াটা একদম বলে দিল। দেখো, আর আমার এদিকে কিন্তু মশলা কষাই হয়ে গেছে, এবারে মাংস দিয়ে দেবো।
বেলা যায় তেল মেখে
হ্যাঁ ওটা দেখো,
এই যে
বলে ডুব দিয়ে আসি।
আর আটাটা দেখো,
মাংসটা দিয়ে দিলাম।
আরো ঘর না হলে আর গাছ ফাছ করে না, স্কেলটা তো আসল তো ওদের সঙ্গে আমি পারি না ইয়ে করতে।
এই যে
ভালো জিনিস পরিষ্কার হালকা পাতলা জিনিস
এবার ঢেকে দেবো।
এইটা
দিদুনের কাছ থেকে পড়া হয়ে গেছে, এবার ছবি আঁকছো?
ওই দিয়ে একটা স্কেল দেয়, আর ওই সূর্যটা
আচ্ছা,
এই কেক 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 কেক।
ও তো কেক ঠিক না, ওই সূর্য এই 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 হ্যাঁ এই না না এই খরগোশ
সূর্যটা করে দেয় দেখি, দিদুন করে দেবে ওখানে। মোমবাতি দুই দিয়ে খরগোশ কি এঁকেছে?
দুই দিয়ে খরগোশ
দুই দিয়ে।
সব দুই দিয়ে খরগোশ হয়, তাই সে ও সে কাটিয়ে দেওয়া হয়নি।
তা দেখা না দিদুন ওইটা এঁকে দিচ্ছে, একটু করুক দেখি বসে বসে।
ওই তো ওই তো ওই তো আমার কাছে তোর হাতে থাকলে হয় না।
দুই দিয়ে খরগোশ করছে। বাপি এই যে কষাই মাংস, দাঁড়ো দাঁড়ো, বইগুলো সরাও আগে, বইগুলো সরিয়ে দাও।
হুম, দাও দেখি।
হ্যাঁ বাবা, আবার ছবি তুলছিস? হ্যাঁ, নতুন ফোনে ছবি তোলা হচ্ছে। বাবা, ফ্ল্যাশ লাইট কই দেখি কিরকম ছবি উঠেছে একটু দেখা আমার ওই ফোনের থেকে। ও দেখি, ও বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, এই যে মা এখানে গরম মশলা বাটা দিয়েছে, আর এই যে এখন এর মধ্যে দিয়ে দেবো। হুম, ঝোলটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, টাইট করে একদম সম্পূর্ণ রান্না হয়ে গেছে। কালারটা কিরকম হয়েছে দেখো, একটু পরে বুঝতে পারবে কালারটা। আর একটু টেস্ট করে দেখি তো কিরকম হয়েছে। না না ভালোই হয়েছে, তোরা খেয়ে বলবি কেমন হয়েছে।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি যে মুরগিটা রান্না করেছি এক ফোঁটা বলতে তেল বেরোয়নি, যা তেল দিচ্ছি সব টানিয়ে নিয়েছে হাড়ে। তা তবু কচি মুরগি তো বেশ লাগবে, খারাপ না। এই যে ভাত বাড়তে বসেছি, বাপি কিন্তু পড়া হয়নি, কিন্তু আজকে একটু আড্ডা দিয়েছে, তাই তো আবার নতুন একটা ফোন চলে এসছে।
আর এই ফোনটা
আচ্ছা আচ্ছা, দেখেছে সবাই দেখেছে। হ্যাঁ কিন্তু খারাপ না, র্যাম ট্যাম গুলো সব ভালোই আছে।
দেখো দেখো,
ভালো বুঝতে
হাত দিও না বাবাই, তোমার দিদুন আর তুমি ভালো করে হাত ধো।
হুম, ওই যে বাড়িতে আনো,
একটু লেবু কাটি। হ্যাঁ থাক থাক, ছোড়া আমার দিও না বেশি ভাত।
কাটো কাটো,
এই যে
খাবি কি?
একটু পাতলা কিছু খালি ভালো হয়, তা ভাতের ওপর লোভ বাঙালি। আচ্ছা আচ্ছা বাপি দিচ্ছি। আমার একটু ভাজা নাকি, ভাজা আছে, সরে যাও। সেই দুপুরবেলার ভাজা তরকারি সব আছে, তাই এ তরকারি আর খাবো না। ভাজা তিন রকম রয়েছে, এখানে আছে কলমি শাক ভাজা, পটল আলু ভাজা, আর এই যে মাছের তরকারি ছিল।
তো মা মা আসে বাজারটা দিস
তা সে থাক, ও ওদেরও আছে, ও শুধু মাংসের তরকারিটা মাদের দিয়েছি। কলমি শাকগুলো বাদ দিয়ে দেবো, স্কিপ করে এই ভাজা দিয়েই খাবো।
দানা দিয়ে।
হুম
তোমার জন্য বলো না যে মামা দিকাচ্ছে,
ঠিক।
সামনে ক্যামেরা হলে বাঁ হাত দেখাবো।
হুম, ডান হাতকে বাম হাত দেখা। আর আজকে দিদা এসছে বলে বাপি কিন্তু বিরাট আনন্দ পেয়েছে,
আসবে না খাতে।
কালকের থেকেই পাচ্ছে না। তরকারি ততটা ভালো হয়নি নাকি?
একটু মাখিয়ে দেবে, একটু মাখিয়ে দেবে, মাখিয়ে দাও।
না হয়েছে তরকারি মোটামুটি বলো।
হ্যাঁ ওই শুধু হাত তোলো, তরকারি গরম, আমি হাত লাগাতে পারছি না।
একটু ঝোল দিয়ে দেবো নাকি?
না।
শুকনো করে খাওয়ার দরকার নেই। এবার আমি একটু তরকারি নিই। আলু খেতে বেশি পছন্দ করি। তরকারি একটু ভাব বসতে হতো বুঝলে।
বুঝতে পারি। ওয়েদার যা, এ বড় বিড়াল খারাপ,
তো জালি মুরগির তরকারি কিরম লেগে আমার?
ভালো লেগেছে।
একেবারে খারাপ হয়নি না?
আরে মুরগি চর্বি না হলে।
কিচ্ছু না, মুরগির গা শুকনো শুকনো যেন একেবারে কাঠকট মতো। তো যাই হোক বন্ধুরা, এখন রাত বাজে সাড়ে দশটা। তো পর্বটা তাহলে এখানেই শেষ করছি। আর আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য
অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিওটা দেখতে থাকবে।
টাটা, শুভরাত্রি।